বাংলাদেশ ও বিশ্বের বিভিন্ন দেশের সঙ্গে সামঞ্জস্য রেখে আগরতলার বাংলাদেশ সহকারী হাইকমিশনেও যথাযোগ্য মর্যাদার সঙ্গে মহান বিজয় দিবস উদযাপন করা হয়। এদিন রাজধানীর কুঞ্জবন এলাকার বাংলাদেশ সহকারী হাই কমিশন অফিসে স্থানীয় সময় সকাল 9টায় বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করা হয়। সরকারি হাইকমিশনের প্রথম সচিব মোহাম্মদ আলী আমিন জাতীয় পতাকা উত্তোলন করেন। এই সময় তার সঙ্গে সরকারি হাইকমিশনের অন্যান্য কর্মকর্তারা উপস্থিত ছিলেন। এই কর্মসূচির শেষে প্রথম সচিব মোহাম্মদ আল আমিন উপস্থিত সংবাদ মাধ্যমকে বলেন, মহান বিজয় দিবসে বাংলাদেশের মুক্তিযুদ্ধে সম্পৃক্ত সকল স্তরের মুক্তিযোদ্ধাদের স্মরণ করা হয়। দ্বিতীয় পর্বে সহকারী হাইকমিশনের সভাকক্ষে মহান বিজয় দিবস উপলক্ষে বাংলাদেশের রাষ্ট্রপতি, বাংলাদেশের প্রধান উপদেষ্টা, বাংলাদেশের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টার লিখিত বাণী পাঠ করা হয় এবং সবশেষে বিজয় দিবসটি উপস্থিত সকলে আলোচনা করেন।
আচ্ছা, ধন্যবাদ আপনাদেরকে। আজকে বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলা কর্তৃক আমরা আমাদের বাংলাদেশের মহান বিজয় দিবস উদযাপন করছি। এ উপলক্ষে আমি বাংলাদেশের পক্ষ থেকে এবং বাংলাদেশ সহকারী হাইকমিশন আগরতলার পক্ষ থেকে ত্রিপুরাবাসী সহ সারা ভারতবর্ষবাসীকে বিজয়ের শুভেচ্ছা জানাচ্ছি এবং সেই সাথে আমি গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করছি মহান মুক্তিযুদ্ধে শাহাদত বরণকারী সকল শহীদদের এবং যারা আমাদের জন্য কাজ করে যাচ্ছে, বিশেষ করে আমাদের মহান মুক্তিযুদ্ধের প্রেরণা থেকে যারা কাজ করেছে, তাদের সবাইকে আমরা গভীর শ্রদ্ধা ভরে স্মরণ করে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে।
Bureau report, CNE TV.
CNE TV, channel for news and entertainment.